ভাই এটা কত নিচ্ছে ভাই? ভাই দাম কত? ভাই দাম কত?
এটা দুই লাখ দুই লাখ আঠাশ পড়ছে।
দুই লাখ আঠাশ। কই নিয়ে যাবেন ভাই? কই কই নিয়ে যাবেন?
এটা হাজি
দুই লক্ষ পনেরো হাজার। বড় বড় গরু ফতুল্লা ডিআইটি মাঠ থেকে বিক্রি হয়ে গেছে। এসে ছয়টি গরু বাইশ লাখ টাকা বিক্রি হয়েছে। এই প্রথম গরু দেখতে পাচ্ছেন, ছয়টি গরু বাইশ লাখ। এই প্রথম গরুটি দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক এটা প্রথম গরুটি দেখতে পাচ্ছেন, ছয়টি গরু বাইশ লক্ষ টাকায় বিক্রি হয়েছে। নোয়াখালী এক ভাই নিয়ে যাচ্ছেন ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। এটা প্রথম গরু দর্শক। মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বর গরু দেখতে পাচ্ছেন, ছয়টি গরু বাইশ লক্ষ টাকা যে বিক্রি হয়েছে, এটা দ্বিতীয় নম্বর গরু। দ্বিতীয় গরুটি দেখতে পাচ্ছেন, ছয়টি গরু বাইশ লক্ষ টাকা বিক্রি হয়েছে ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। তিন নাম্বার তিন নাম্বার গরু দেখতে পাচ্ছেন, তিন নাম্বার, চার নাম্বার, পিছনে পাঁচ নাম্বার। বিশাল বড় বড় গরু ফতুল্লা ডিআইটি মাঠ থেকে বিক্রি হচ্ছে। এই যে ছয় নাম্বার গরু দর্শক, ছয়টি গরু বাইশ লক্ষ টাকা বিক্রি হয়েছে ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। কুরবানি দুই হাজার চব্বিশ উপলক্ষে ফতুল্লা ডিআইটি মাঠ বিশাল গরু ছাগলের হাট, ছয়টি গরু বাইশ লক্ষ টাকা বিক্রি হয়েছে দর্শক ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু, মাশাআল্লাহ গরুগুলো দেখতে অনেক সুন্দর। বিশাল বড় বড় সাইজের গরু বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। ছয়টি গরু বাইশ লক্ষ টাকা এগুলো দুই লক্ষ এগারো হাজার টাকায় ফতুল্লা ডিআইটি হাট থেকে মাত্র গরু বিক্রি হয়ে গেল দুই লক্ষ এগারো হাজার। মাশাআল্লাহ ফতুল্লা হাট কিন্তু জমে গেছে দর্শক। দুই লক্ষ এগারো হাজার টাকা বেশি কিনে যাচ্ছে এক ভাই, বেসিক নারায়ণগঞ্জ বেসিকে যাবে গরুটি। দুই লক্ষ এগারো হাজার টাকায় ফতুল্লা হাট থেকে মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। আর একটি গরু ফতুল্লা হাট থেকে বিক্রি হলো দর্শক, আপনাদের দাম জানিয়ে দেবো অল্প কিছুক্ষণের মধ্যে। ভাই কত নিছে? এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা ফতুল্লা ডিআইটি হাট থেকে মতো গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। মাশাআল্লাহ দেখতে গরুটি অনেক সুন্দর, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা চলে যাচ্ছে ফতুল্লা ডিআইটি হাট থেকে। আরেকটি গরু বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি থেকে। ভাই কত কত নিছে ভাই? ভাই কত নিছে? মাশাআল্লাহ ফতুল্লা হাট থেকে মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। আপনাদের দাম জানিয়ে দিচ্ছি। ভাই কত এটা? ভাই কত দাম কত এটা? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দর্শক ফতুল্লা ডিআইটি হাট থেকে মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু মাশাআল্লাহ এক লক্ষ পঁচাশি হাজার টাকায় গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? পঁচাশি হাজার টাকা এই মাত্র গরুটি বিক্রি হয়ে গেল ফতুল্লা হাট থেকে পঁচাশি হাজার টাকা দর্শক, পঁচাশি হাজার টাকায় মাত্র গরুটি বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি হাট থেকে। কুরবানি দুই হাজার চব্বিশ উপলক্ষে কিন্তু ফতুল্লা হাট জমে গেছে দর্শক।
কত নিছে? কত নিছে? কত নিছে ভাই? ভাই কত? এক লক্ষ বাহান্ন হাজার। দর্শক, এক লক্ষ বাহান্ন হাজার টাকা। কত নিছে ভাই? কত নিছে? এক লক্ষ দুই হাজার টাকা। দর্শক, এক লক্ষ দুই হাজার টাকা ফতুল্লা ডিআইটি হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ দুই। মাশাআল্লাহ, গরুটি দেখতেন সুন্দর। আর একটু গরু বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি হাট থেকে। ভাই কত নিছে? এক লক্ষ সতেরো হাজার টাকায় এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি হাট থেকে। কুরবানি দু হাজার চব্বিশ কিন্তু জমে গেছে ফতুল্লা হাটে। দর্শক, যাকে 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 গরু বিক্রি হচ্ছে ফতুল্লা ডিআইটি হাট থেকে এক লক্ষ সতেরো হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটা গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? পঞ্চান্ন। দর্শক, পঞ্চান্ন হাজার টাকায় গরু বিক্রি হয়ে গেল। পঞ্চান্ন হাজার টাকায় গরু বিক্রি হলো ফতুল্লা হাট থেকে। এক লক্ষ বাউন্ন হাজার ফতুল্লা হাট থেকে এক লক্ষ বাউন্ন হাজার। কত নিছে ভাই? ছিয়াশি হাজার। দর্শক, ফতুল্লা হাট থেকে ছিয়াশি হাজার টাকার মতো গরু বিক্রি হলো। ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা ফতুল্লা হাট থেকে বিক্রি হলো এই মাত্র গরুটি ছিয়াত্তর হাজার। আরো একটি গরু ফতুল্লা হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফতুল্লা ডিআইটি মাঠ থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ চল্লিশ হাজার। আরেকটি গরু এইমাত্র ফতুল্লা হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ বিশ হাজার টাকায়। এক লক্ষ বিশ হাজার টাকা এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। মাশাআল্লাহ, গরুটি দেখতেন সুন্দর, এক লক্ষ বিশ। কত নিছে ভাই? এক লাখ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, গরুটি দেখতে অনেক সুন্দর, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হযরতপুর ফতুল্লা হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁয়ত্রিশ।
রাত্রি চলবে আমাদের এই হাট বেচা কেনা।
কত হয়েছে? এক লাখ। এক লক্ষ টাকা। দর্শক, এক লক্ষ টাকা ফতুল্লা হাট থেকে মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, এক লক্ষ টাকায় ফতুল্লা ডিআইটি মাঠ থেকে মাত্র গরুটি বিক্রি হলো এক লক্ষ টাকা।
ভুটান ফরিদপুরের ব্যাপারী ভুটান থেকে একটা গরু আনছে, দেখে আসবেন একদম কোনায় আছে বটতলা পোকামাকড় চার দোকানের লগে।
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকার গরু এক লক্ষ টাকা।
চা খাইবেন আর গরুর দাম কইবেন, গরুর দাম ভুটানের গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
কত নিচ্ছে ভাই এটা? পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা ফতুল্লা ডিআইটি মাঠ থেকে মাত্র গরু বিক্রি হলো পঁয়ষট্টি হাজার। আরেকটি গরু ফতুল্লা হাট থেকে বিক্রি হয়ে গেল মাত্র। দর্শক দেখতে পাচ্ছেন ফতুল্লা হাট থেকে এইমাত্র আরেকটি গরু বিক্রি হয়ে গেল।
সবাই দেন।
ভাই কত নিছে? কত? সত্তর হাজার। দর্শক, ফতুল্লা হাট থেকে সত্তর হাজার টাকায় আরো একটি গরু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, সত্তর হাজার, সত্তর হাজার। মাশাআল্লাহ, সত্তর হাজার টাকা আরেকটি গরু বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। মাশাআল্লাহ, যাকে যাকে গরু বিক্রি হচ্ছে ফতুল্লা ডিআইটি মাঠ থেকে দুই লক্ষ টাকা এই গরুটি বিক্রি হয়ে গেছে। ফতুল্লা ডিআইটি হাট থেকে দুই লক্ষ টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক মাশাআল্লাহ, গরুটি দেখতে অনেক সুন্দর। দুই লক্ষ টাকায় এই গরুটি এইমাত্র বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি হাট থেকে। কুরবানি দু হাজার চব্বিশ কিন্তু জমে গেছে ফতুল্লা হাটে। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ টাকায় এইমাত্র এই গরুটি বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। মাশাআল্লাহ। ভাই গরুটা কই নিয়ে যাবেন?
ভাই বন্দর।
বন্দর নিয়ে যাবে এক ভাই। দুই লক্ষ টাকায় ফতুল্লা হাট থেকে গরুটি কিনে নিলেন। দর্শক জমে গেছে ফতুল্লা ডিআইটি হাট কুরবানি দু হাজার চব্বিশ।
আল্লাহ, ফতুল্লা ডিআইটি হাট থেকে জায়গা জায়গা গরু বিক্রি হচ্ছে। ছয় ছয়টি গরু এগারো লক্ষ বিশ হাজার। এই প্রথম গরু দেখতে পাচ্ছেন, প্রথম গরুটি বের হয়ে গেল ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। দর্শক, দ্বিতীয় গরু দেখতে পাচ্ছেন যে ছয়টি গরু এগারো লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। দুই নম্বর গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ জায়গা জায়গা গরু বিক্রি হচ্ছে ফতুল্লা ডিআইটি মাঠ থেকে। কুরবানি হাট কিন্তু জমে গেছে ফতুল্লা ডিআইটি মাঠ। দর্শক, বের হচ্ছে তৃতীয় নম্বর গরুটি, যা দাম বলেছিলাম ছয়টি গরু এগারো লক্ষ বিশ হাজার টাকায়, সেখান থেকে তৃতীয় নম্বর গরুটি বের হয়ে গেল এইমাত্র। পঞ্চম নম্বর গরুটি এইমাত্র বের হচ্ছে ফতুল্লা ডিআইটি হাট থেকে। পঞ্চম নম্বর গরু অর্থাৎ পাঁচ নম্বর গরু বের হচ্ছে। ছয় নম্বর গরু, ছয়টি গরু এগারো লক্ষ বিশ হাজার টাকায় এইমাত্র ফতুল্লা ডিআইটি হাট থেকে বিক্রি হয়ে গেল। ছয় নম্বর গরুটি বিক্রি হয়ে গেল, এখন দেখতে পাচ্ছেন। কত নিচ্ছে ভাই? পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার টাকায় ফতুল্লা ডিআইটি হাট থেকে মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। ফতুল্লা ডিআইটি হাট থেকে চলে যাচ্ছে মাত্র গরুটি। কত নিছে ভাই? কত নিছে?
মাস্টার ওপেন সাহেব, ওপেন মাস্টার
এক লক্ষ দশ হাজার টাকা। দর্শক, এক লক্ষ দশ হাজার টাকায় ফতুল্লা ডিআইটি হাট থেকে মাত্র গরুটি বিক্রি হলো এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার।
এক নম্বর কাউন্টার আছেন, আপনার প্রয়োজন।
মাশাআল্লাহ, আরেকটি গরু বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি হাট থেকে। দর্শক, এইমাত্র আরেকটি গরু বিক্রি হয়ে গেল ফতুল্লা ডিআইটি হাটে।